এই বছর বর্ধমানের তিনকোনিয়া বাস স্ট্যান্ডের সামনে এই শীতের পোশাকগুলো খুবই কম দাম, তোমরা যেমন দরদাম করে নিতে পারবে তেমনই দাম। এবার শীতের পোশাকের দাম উনিশ বিশ হয়। তো এবারে দেখো এই পোশাকগুলো খুবই ভালো এবং টেকসই একটি পোশাক। আর এগুলো দেখছো, এগুলো হচ্ছে কানপট্টি। কানপট্টি কুড়ি টাকা, চব্বিশ টাকা, তিরিশ টাকা, তোমরা যেমন নিতে চাও তেমনই পেয়ে যাবে। এটা হচ্ছে তিনকোনিয়া বাস স্ট্যান্ডের সামনে। শীতকালে বর্ধমানের অনেকগুলো দোকান আছে যেখান থেকে তোমরা ভালো ভালো শীতের পোশাক তোমরা কিনতে পাবে। এবার পার্টিকুলার হোলসেল একটা দোকানকে আমি তো দেখাতে পারবো না, কেননা আমি যদি তোমাদেরকে একটা দোকান দেখাই এরকম আরও অনেক দোকান আছে যেখানে দামগুলো মোটামুটি তোমরা কম দামি পেয়ে যাবে। তাই তোমাদেরকে আমি মার্কেটগুলো দেখাবো যে কোন কোন মার্কেটে কোন কোন জায়গায় কোন কোন মার্কেটে জিনিসগুলো তোমরা কম দামে পেয়ে যাবে, সেই সেই মার্কেটগুলো দেখাবো। খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও, তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বর্ধমান স্মার্ট বাজার অর্থাৎ বিগ বাজার, বর্তমানে নাম স্মার্ট বাজার। তো সেই স্মার্ট বাজার থেকে সোজাসুজি যে রাস্তাটা, এই রাস্তাটাই হচ্ছে গিয়ে উঠবে বর্ধমান স্টেশনে। তো এই রাস্তাটা কি এখানে বলা হচ্ছে স্টেশন বাজার। তো এই স্টেশন বাজারে বাঁদিকে যেসব পোশাকগুলো তোমরা দেখতে পাচ্ছ এবং সামনে গিয়ে আরও ভালো করে আমি তোমাদেরকে যে পোশাকগুলো দেখাবো, এইখানে তোমরা শীতের যাবতীয় সমস্ত পোশাক তোমরা পেয়ে যাবে এবং সেটি খুবই সুলভ মূল্যে অর্থাৎ কম দামে তোমরা পেয়ে যাবে। তোমরা দোকানগুলোতে ভিজিট করবে, এবার নিজেদের সুবিধা মতো করে তোমাদের যা দরকার সেইগুলো তোমরা খোঁজ করবে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। এখানে পোশাকের দাম খুবই কম, যেমন শীতের সোয়েটার, হাতে গ্লাভস, মাফলার সবই তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমাদেরকে একটু নিজেদেরকে একটু খুঁজে নিতে হবে, কারণ বুঝতেই পারছো অনেকগুলো দোকান তো। এবং তোমাদেরকে আমি সামনে আরও কিছু কিছু দোকান দেখাবো, তো সেই দোকানেও দাম কম এবং কি অনেক মানুষ দেখবে রাস্তার সামনে ঠেলে বিক্রি করছে, সেখানেও তোমরা দেখতে পাচ্ছ সেখানেও দাম খুবই কম এবং কম দামে সলিড পোশাকগুলো পেয়ে যাবে। শুধু এই স্টেশন বাজার না, আরও অনেক আছে, সেইগুলো তোমাদেরকে আমি দেখাবো। তার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, শেষ অবধি দেখবে, তাহলে পুরো মার্কেটটা তোমরা জানতে পারবে যে এই যে শীতকাল, এই যে প্রচণ্ড শীতে তোমরা কোত্থেকে জিনিস নিলে ভালো কম দামে এবং ভালো ভালো এই পোশাক তোমরা পেয়ে যাবে। তো এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ কটন গেট ফুটপাত, কিন্তু এই ফুটপাতে শীতের পোশাক না, সমস্ত শীত গ্রীষ্ম বর্ষা সবেরই কিছু জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, ফুটপাত বলে অ্যাভয়েড করো না, কেন দেখো তোমরা জিনিসটা কিন্তু পয়সা দিয়ে কিনছো না, তাই যদি তোমরা ভালো কিছু পাও তো তাহলে সেক্ষেত্রে ক্ষতি কী? এবার ধরো সবাই তো ধরো সবাই তো সমান পয়সা থাকে না, তো সেই জন্য আমি একটা মানে মার্কেট যে তোমার সামনে তুলে ধরছি, যেইগুলো আর কি সবারই জন্য কমফোর্টেবল, মানে সবাই এখান থেকে মোটামুটি ভালো জিনিস তোমরা পেয়ে যাবে, বিশেষ করে শীতকালে। তো এবারে আমি তোমাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছি। এটা কার্জন গেট থেকে সোজা ডান দিকে দেখতে পাচ্ছি এই যে দোকানগুলো, এখানেও তোমরা শীতে ভালো ভালো কোয়ালিটি ফুল জিনিস কম দামে পেয়ে যাবে। এবার ভিজিট করে দেখো। তোমার বিজয় তোরণ তথা কার্জন গেট থেকে ভেতরে ঢুকে সোজা মায়াবাজার পেরিয়ে গিয়েও এরকম কিছু কিছু দোকান আছে যেখানে তোমরা শীতের পোশাক ভালো ভালো পেয়ে যাবে এবং নিজেদের পছন্দ মতো করে জিনিসগুলোকে দেখে নিতে পারবে। এবং এখানে বার্গেনিং করলে অবশ্যই জিনিসের দাম তোমরা কমাতে পারবে এবং ভালো জিনিস তোমরা পেয়ে যাবে। তাই তোমরা জাস্ট আমার এই ভিডিওটা ফলো করো এবং রাস্তাগুলো জাস্ট তোমরা একটু ভালো করে দেখে নাও কোন দোকানে কোন পাশে কী কী বসেছে। তো দেখো এই বাঁ পাশে যে দোকান, এইগুলো হচ্ছে ম্যাট পেয়ে যাবে, বিভিন্ন ধরনের ম্যাট শিট। আর এই এইটা হচ্ছে একটা দোকান। এবার আমি তোমাদেরকে আরও সামনে নিয়ে গিয়ে দেখাবো পোশাকগুলো। তো দেখো এখানেও বেশ ভালো ভালো পোশাক আছে। এখানে গালিচা, বেডশিট থেকে শুরু করে শীতের পোশাক সবই তোমরা এখান থেকে মোটামুটি একটা পেয়ে যাবে। তোমরা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখলে তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক এই ভিডিওটা অনেক জনের কাছে পৌঁছাতে সক্ষম হবে আর অনেক জনেরও হেল্প হবে। তাই প্লিজ তোমরা ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও আর পারলে কমেন্ট করে দাও। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকে শীতের পোশাক কিনতে ব্যস্ত। এখানে ঢালা বিক্রি হচ্ছে খুবই সস্তা দামে, সেই জন্য মানুষের ভিড়ও অনেক জমেছে।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।